এখন আমি যে প্রতিক্রিয়া জানাবো সেটা একান্তই আমার ব্যক্তিগত কিছু অবজারভেশন শেয়ার করব। নিবন্ধিত রাজনৈতিক দল হওয়ার জন্য না, বরঞ্চ এর আগের থেকেই আমার রাজনৈতিক ফিলোসফির জায়গাটা এটা ছিল। তো নিবন্ধন পাওয়ার পরে আসলে সেই জায়গাটা আমি আগেও যেটা বললাম, যখন আপনি একটা রাষ্ট্রীয় স্বীকৃতি পেয়েছেন, ডেফিনেটলি এটা রাষ্ট্রের কাছে এবং এদেশের মানুষের কাছে এই দলের গ্রহণযোগ্যতা অবশ্যই আরো বাড়বে। সেই জায়গা থেকে আমাদের দায়বদ্ধতার জায়গাটাও আরো বাড়বে। সেইখান থেকে আমি আমার এই দলের প্রতি বা এই দলের আমার করণীয় জায়গা থেকে যে ফিলোসফি আমার কাজ করে, আমি সেটা আবার পুনর্ব্যক্ত করতে চাই। প্রত্যাশা বাংলাদেশ এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের দলের নেতাকর্মী সহ এদেশের সারা দেশের মানুষের জন্য। দেখেন, আমি পেশাজীবী অধিকার পরিষদের এই অঙ্গ সংগঠনের একজন সদস্য বা কর্মী হিসেবে গণ অধিকার পরিষদের আমার প্রত্যাশার জায়গা হচ্ছে, আমি সবসময় চাই যে গণ অধিকার পরিষদকে কিভাবে আমি একটা প্রাতিষ্ঠানিক রাজনৈতিক দল হিসেবে গড়ে তোলার জন্য ভূমিকা রাখতে পারি। কারণ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশের রাজনৈতিক যে ক্রাইসিস, তার সবচেয়ে বড় ক্রাইসিসটা হচ্ছে বাংলাদেশে আসলে কোনো প্রাতিষ্ঠানিক রাজনৈতিক দল আজও গড়ে ওঠেনি, আজও না। বাংলাদেশে এ পর্যন্ত যেসব রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে এবং যেসব আপনি জানেন যে গণ অধিকার পরিষদ ৫১তম নিবন্ধিত রাজনৈতিক দল। তো এর আগে যে ৪৯টা দল ছিল, রিসেন্ট এবি পার্টি পাইছে ৫০তম দল হিসেবে, আমি তার আগের গুলো যদি বলে থাকি, তো এই দলগুলো সম্পর্কে আমরা জানি যে এগুলো আসলে অধিকাংশ দলই আসলে, কিছু দল আছে একেবারেই অনেকটা ওয়ান ম্যান শোর মতো রাজনৈতিক দল, এবং অনেক দল আছে যেখানে আসলে ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি হয়, ব্যক্তি পূজারী রাজনীতি হয়। তো ওই জায়গা থেকে আমার প্রত্যাশার জায়গা এবং আমি ভূমিকা রাখতে চাই যে গণ অধিকার পরিষদ কোনো ব্যক্তি পূজারী রাজনৈতিক দল না হোক, এটা একটা গণমানুষের এবং একটা প্রাতিষ্ঠানিক রাজনৈতিক দল হিসেবে গড়ে উঠুক। তো ওই জায়গা থেকে আসলে আমার এবং আমার দ্বারা আমার যদি কোনো স্কোপ থাকে, আমি যদি সাংগঠনিক সেরকম কোনো ভূমিকা রাখার সুযোগ পাই, সাংগঠনিক কোনো দায়িত্ব পাই, আমার প্রথম এবং প্রধান টার্গেট হবে গণ অধিকার পরিষদকে একটা প্রাতিষ্ঠানিক রাজনৈতিক দল হিসেবে রূপ দেওয়া, যে রাজনৈতিক দলটা গণমানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে। গণ অধিকার পরিষদ কখনো যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় এবং সেই রাষ্ট্রীয় ক্ষমতা যদি গণতান্ত্রিকভাবে শেষ হয়, আমরা যেটা এদেশে দেখতে পেয়েছি রিসেন্ট সময় এবং এর আগেও দেখেছি যে এই ব্যক্তি পূজারী রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতায় থাকে, তাদের যখন ক্ষমতা হ্যান্ড ওভার হয় বা ক্ষমতা পতন হয়, তখন সেই ব্যক্তি যাদের পূজারী হয়, যাদের পূজা করে, তাদের চিহ্নটুকু মুছে ফেলার জন্য মানুষ কতটা ক্ষোভ প্রকাশ করে। আপনি নিশ্চয়ই দেখেছেন বা আমরা সবাই দেখেছি যে দেশের বঙ্গবন্ধু বা শেখ হাসিনা, এর আগে দেখেছি জিয়াউর রহমান, তাদের প্রতিকৃতি বা তাদের নাম নিশানাগুলো মুছে ফেলার জন্য মানুষ কত ক্ষিপ্ত হয়ে যায়। এটা একটা কুফল, এটা হচ্ছে একটা ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দলের কুফল। আমি চাই না আমার দল গণ অধিকার পরিষদ কখনো ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দলে পরিণত হয় এবং এ ধরনের বাজে কালচার বাংলাদেশে আর কখনো পুনরাবৃত্ত ঘটে। শখ ভাই, আপনি যদি আমাকে আরেকটু সময় দেন, আমি একবারেই আমার কথাটা শেষ করতে চাই। আমি আসলে নেতা কর্মীদের উদ্দেশ্যে এবং দেশের মানুষের উদ্দেশ্যে কিছু বার্তা দিতে চাই, তো আমাকে আর 2 মিনিট অ্যালাউ করেন।
জি, একটু একটু বলেন।
দেখেন, আমি এটার পাশাপাশি আমি একটা বার্তা দিতে চাই। আপনি দেখেন, গণঅধিকার পরিষদ, বেলাল ভাই বলার চেষ্টা করেছে যে গণঅধিকার পরিষদ বাংলাদেশের যে জটিল এবং শক্ত রাজনৈতিক নিবন্ধনের, নির্বাচন কমিশনের নিবন্ধনের শর্ত, সেগুলো সম্পূর্ণভাবে ফুলফিল করে, এবং আমি যেহেতু তাদের সাথে সেই সময় টাচে থাকার সুযোগ হয়েছে, আমিও জানি যে কি পরিশ্রম করে আমাদের সবার কত এফোর্ট দিয়ে আসলে এই শর্তগুলো পূরণ করা লেগেছে এবং কিভাবে তারা একদম সশরীরে এসে সেখানে ভেরিফাই করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু তারা রিপোর্ট সাবমিট করেছে। এরপরেও গণঅধিকার পরিষদের মতো দলকে নিবন্ধন দেওয়া হয়নি। অথচ আমরা দেখেছি কিংস পার্টির মতো কিছু দল এই গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশনে নিবন্ধন পেয়েছে। তো আমি আমার দলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে এই বার্তা দিতে চাই, গণঅধিকার পরিষদ যেমন যৌক্তিকভাবে আজকে নিবন্ধন পেয়েছে, একইভাবে যে সকল দল এই মানে কারো প্রেসক্রিপশনে বা কিংস পার্টি বলেন বা গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশনে, অথবা যারা এই জটিল শর্ত মেনটেন করতে পারছে না যে 1/3 জেলা এবং 100 উপজেলা কমিটি, এ ধরনের কোন দলকে যাতে ভবিষ্যতেও নিবন্ধন দেওয়া না হয় এবং এই ধরনের যেসব দল নিবন্ধন পেয়েছে তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া উচিত। এই কালচার এখন থেকেই শুরু হোক, এই বার্তা আমি রাখতে চাই। আর সর্বশেষ আমি একটা মেসেজ দিতে চাই, মূলত এগুলো আমার দলের নেতাকর্মীদের উদ্দেশ্য। আপনারা জানেন যে 7ই জানুয়ারি নির্বাচনের আগে রাজনৈতিক একটা জটিল সমীকরণ চলতেছিল, খুব ক্রাইসিস একটা মোমেন্ট যাচ্ছিল। ডেফিনেটলি গণ অধিকার পরিষদের মতো একটা নতুন তারুণ্য নির্ভর দলের জন্য এই সময়টা আরো চ্যালেঞ্জিং ছিল। কিন্তু যে কোনো কারণে বিভিন্ন প্রেসক্রিপশনে সরকারি আতাতে আমাদেরই কিছু নেতা কর্মীরা সেই সময় দল স্যুট হয়। শোনা যাচ্ছে আমাকে?
আপনাকে শোনা যাচ্ছে, আপনি কন্টিনিউ করেন।
জি। তো দল স্যুট হয়, যেটা নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়। আমি এই নিবন্ধনের জন্য আমি কয়েকজনের নাম স্পষ্ট করেই বলি, যেমন আতাউল্লাহ ভাই ছিলেন, মোল্লা রহমতা ছিল, আমাদের খুলনার তামান্না ফেরদৌস শিখা ছিল, জেলা ছাত্রের সাবেক সভাপতি ছিল আমাদের এই খুলনার সাদুল ইসলাম বাপ্পি। আমি জানি এনাদের কতটা এফোর্ট আছে এবং আমি জানি সারা বাংলাদেশে এরকম অনেকেরই প্রচন্ড এফোর্ট আছে। আমরা সেটা কৃতজ্ঞতার সাথে স্মরণ করি এবং আমরা এটা কৃতজ্ঞতা প্রকাশ করি। কিন্তু আমি এখানে একটা মেসেজ সবার উদ্দেশ্যে দিই, দুই ধরনের লোক ওই সময় ওই ক্রাইসিস মোমেন্টে দলের, তারা আসলে দল ভেঙে চলে যায়। একটা পক্ষ একেবারে নিরপেক্ষ হয়ে যায় দল ছেড়ে দিয়ে, বা আরেকটা পক্ষ যেটা করার চেষ্টা করে, তারা এই গণঅধিকার পরিষদের নাম দিয়েই আরেকটা অংশ আসলে রাজনৈতিক তৎপরতা চালাইতে পারে এবং বিভিন্ন ধরনের কটূক্তি করার চেষ্টা করে। আপনি এই মুহূর্তে যদি প্রতিক্রিয়া দেখেন, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখবেন যারা ওই ক্রাইসিস মোমেন্টে দলকে ছেড়ে চলে গেছে, প্রতিক্রিয়াও ঠিক দুই ধরনের হচ্ছে। যারা আসলে ওই সময় দলটা ছেড়ে নিরপেক্ষ ছিল, তারা একটা স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করছে এরকম, আমি যদি জেনারেলাইজ করি, স্টেটমেন্টটা এরকম দেওয়ার চেষ্টা করছে যে হ্যাঁ, এই দলটা নিবন্ধন পেয়েছে, আমরা খুশি হয়েছি, আমাদেরও একটা দীর্ঘ সময় এই দলের পিছনে শ্রম ছিল, আমরা অবদান রাখার চেষ্টা করছি, আমরা কিন্তু আনন্দিত, যদিও আমরা এই দলের এখন অংশ না, ভবিষ্যতে হওয়ার আশা প্রকাশ করছি না, কিন্তু আমরা আনন্দিত। আরেকটা পক্ষ আপনি দেখবেন যারা এই দল ছেড়ে চলে গেছে এবং তারা আসলে দল ছুট বলা যায়, এবং তারা এই গণঅধিকার পরিষদ নাম, এই নামটা ব্যবহার করেই অপরাজনীতি করার চেষ্টা করে যাচ্ছে, তারা দেখবেন ন্যূনতম সৌজন্য বোধটুকু প্রকাশ করার চেষ্টা করছে না, তারা ন্যূনতম কৃতজ্ঞতা প্রকাশের চেষ্টা করছে না, বরং এখনো কুৎসা রটনা করছে। এবং আমরা এরকমও খবর ইতিমধ্যে আপনারা দেখেছেন যে গণঅধিকার পরিষদকে যখন নিবন্ধন দেওয়া হয়েছে, সেই পক্ষটা যে নির্বাচন কমিশনার অফিসে ওখানে হট্টগোল করার চেষ্টা করেছে। তো এই ব্যাপারটা হচ্ছে, আমরা তারপরেও যারাই হট্টগোল করার চেষ্টা করছে বা করেছে, আমরা তাদের অবদানকে অস্বীকার করতে চাই না, গণঅধিকার পরিষদ চাই না, কিন্তু তারা যে ভূমিকা রেখেছে পরবর্তীতে তারা দলের ক্ষতি করার চেষ্টা করেছে এবং করেছে। আর এক যে পক্ষটা আসলে নিরপেক্ষ হয়েছিল এবং তারাও তাদের প্রতিক্রিয়া জানাচ্ছে, আমি গণঅধিকার পরিষদের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত জায়গা থেকে তাদের প্রত্যেকের অবদানকে সম্মানের সাথে স্মরণ করি এবং এই আজকের যে অর্জন, গণঅধিকার পরিষদের এই রাষ্ট্রীয় অবস্থানে আসার জন্য তাদের অবদান অবশ্যই ছিল, এটা আমরা কৃতজ্ঞতা বলে স্মরণ করি এবং আমরা এই আশাবাদ ব্যক্ত করি গণঅধিকার পরিষদের শীর্ষ নেতৃত্ব যারা আছেন বা নীতি নির্ধারণের পর্যায়ে সব নেতৃত্ব আছেন, তারা অত্যন্ত উদার মানসিকতার নেতৃত্ব। তাদের এই উদার মানসিকতার জন্য এত অল্প সময় বাংলাদেশের আপামর জনগণের মধ্যে আমরা সেই অবস্থান তৈরি করছি। এই যে ভাইরা আমাদের থেকে বিভিন্ন কারণে চলে গিয়েছে, বিভিন্ন লোভে পড়ে হোক, স্বার্থের কারণে হোক, চাপে পড়ে হোক, আজকের প্রেক্ষাপটে তারা যদি তাদের ভুল বুঝে থাকে, তারা যদি ফিরে আসে, আমি এখান থেকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা ফিরে আসেন, নতুন করে বিভ্রান্ত তৈরি না করে ফিরে আসেন। আমি বিশ্বাস করি এই উদারপন্থী নেতারা ডেফিনেটলি আপনাদেরকে গ্রহণ করবে। সবাইকে আমি আবারও ধন্যবাদ এবং সাধুবাদ জানাই, আমার কথা শেষ করছি।